আমি আর ওয়াজ মাহফিল করব না।
কেবল তোমার বিরুদ্ধে মহিলারা ঝাঁটা নিয়ে বের হয়েছে, আরো কত কিছু হবে। কোন নায়িকা কি করেছে, কোন নায়িকা দেখতে কেমন, কোন নায়ক কি করেছে। কিরে এখন এরকম চুপ করে বসে কেন? আমার এখন কি মনে হচ্ছে জানিস, তোরে ধরে ইচ্ছা মতো থাপড়াই। কথা বলার সময় হুঁশ থাকে না মাথায় নাকি?
আরে ভাই, আমার এই বক্তব্য তো অনেক আগের।
অনেক আগের বা পরের এটা আমার জানার দরকার নেই। আমার কথা হচ্ছে আমি এমন কথা কেন বলবো যে কথার জন্য আমাকে খেসারত দিতে হবে? তোকে আমি অনেকবার বলেছি ওয়াজ মাহফিল করে বেড়াচ্ছিস ঠিক আছে, কিন্তু কথাবার্তা একটু হিসাব কিতাব করে বল।
আমি যে বক্তব্য দিয়েছি আমি তো অনুতপ্ত, এর জন্য তো আমি ক্ষমাও চেয়েছি, তারপরে এত কিছু কেন?
ক্ষমা চাইলেই সবকিছুর সমাধান হয়ে যায় না, প্রত্যেকটা জিনিসের একটা রেশ থাকে। তুই যে কথা বলেছিস আমি তো কোনোভাবে এখানে দল দেখব না, আমি দেখব কথাটা। তুই একটা জঘন্য কথা বলেছিস। আচ্ছা, এই যে কথা তুই ওয়াজ মাহফিলে বললি, এই জাতীয় কথা ছাড়া কি ওয়াজ মাহফিল হয় না? দুনিয়াতে কি আর কোনো কথা নেই? তোর মতো আরো কিছু উল্টাপাল্টা বক্তা আছে এরকম, যারা ওয়াজ করতে গেলে কোন নায়িকা কি করেছে, কোন নায়িকা দেখতে কেমন, কোন নায়ক কি করেছে, কে এইসব কথা কেন বলতে হবে? তোর মধ্যে কি কোরআন হাদিসের জ্ঞান কম আছে? কোরআন এবং হাদিস দিয়ে যদি কথা বলা হয় তাহলে রাতই শেষ হয় না।
আমি আর ওয়াজ মাহফিল করব না।
তা করবা কেন? এত সকাল সকাল ছেড়ে দিলে তো হবে না। কেবল তোমার বিরুদ্ধে মহিলারা ঝাঁটা নিয়ে বের হয়েছে, আরো কত কিছু হবে। কথা বলার সময় হুঁশ থাকে না ওনার। শোন, আল্লাহ তাআলা মানুষকে দুইটা হাত দিয়েছে, দুইটা পা দিয়েছে, দুইটা চোখ দিয়েছে, দুইটা কান দিয়েছে, আর মুখ দিয়েছে একটা। কারণ কি জানিস? দুইটা পা দিয়ে অনেক দূর যেতে হবে, দুইটা হাত দিয়ে অনেক কিছু করতে হবে, চোখ দিয়ে অনেক কিছু দেখতে হবে, কান দিয়ে অনেক কিছু শুনতে হবে, আর বলার সময় খুবই কম বলতে হবে। যে যত কম কথা বলে সে তত কম বিপদে পড়ে। মানুষ অতীত থেকে শিক্ষা নেয়, কিন্তু তোর শিক্ষা হলো না। তুই যখন দেখছিস যে তোকে নিয়ে নানান সমালোচনা হচ্ছে, তোর মুখ থেকে একটার পর একটা ভুলবশত কথা বের হচ্ছে, তাহলে কেন আমি কোরআন এবং হাদিসের বাইরে কথা বলবো?
ভাই তাহলে এখন কি করা যায়? আমি তো অনেক বড় বিপদে পড়ে গেছি, বিভিন্ন জায়গা থেকে আমাকে মারার হুমকি দিচ্ছে।
এটা নিয়ে আমিও চিন্তিত, কিন্তু কোনো সমাধান আমি খুঁজে পাচ্ছি না। শুধু এতটুকুই বলবো, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা কর আর মন থেকে নিজেকে সংশোধন করে নে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভাবিয়া বলিও কথা, বলিয়া ভাবিও না।